মেহেরপুর জেলা পুলিশের কিট প্যারেডে অনুষ্ঠিত হয়েছে। রবিবার মেহেরপুর পুলিশ লাইন মাঠে মেহেরপুর জেলা পুলিশের কিট প্যারেডে অনুষ্ঠিত হয়। Police super Maksuda Akter Khanam P P M জেলা পুলিশের সকল পর্যায়ের অফিসার ও ফোর্সের অংশগ্রহণে অনুষ্ঠিত কিট প্যারেডে অভিবাদন গ্রহণ ও প্যারেড পরিদর্শন করেন। পরিদর্শনকালে সকল পর্যায়ের অফিসার ও ফোর্সদের বিভিন্ন দিকনির্দেশনা প্রদান করেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোক জামিনুর রহমান খান, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আব্দুল করিম সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.